পৃথিবীতে যতগুলো উপাদান আসে তার থেকে সবথেকে বেশি কার্যকরী হচ্ছে আমার এই উপাদানটি। এটি দিয়ে যদি চেহারাতে মাত্র একবার ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারার যতগুলো কালচে দাগ, কালচে ছোপ আছে সবগুলো দূর হয়ে যাবে। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একবার ব্যবহারেই চেহারার সকল কালো দাগ দূর করে নিতে পারবেন। বন্ধু, এটি আপনাদেরকে শুধুমাত্র রাত্রেবেলা ব্যবহার করতে হবে, কারণ দিন শেষে যখন আপনাদের চেহারাতে ধুলোবালি ময়লা জমে যায় এবং এটি পরিষ্কার না করে যখন আপনারা ঘুমিয়ে পড়েন তখন কিন্তু এটি আপনাদের ডেড সেলে রূপান্তর হয় এবং আপনার চেহারার সকল ধরনের উজ্জ্বলতা এবং যে সেলগুলো আছে সেগুলোকে মেরে ফেলে, যার ফলশ্রুতিতে আপনার সাদা ত্বক দিনে দিনে কিন্তু আরো বেশি কালো হয়ে যায়। আর এই কালচে ভাব দূর করার জন্য আমার এই রেমেডিটি খুবই ভালো কাজ করে এবং 100% কাজ করবে। তো বন্ধু, এর জন্য আমি যে উপাদানগুলো নিয়ে নিচ্ছি সেটি হচ্ছে এই পতঞ্জলি অ্যালোভেরা জেল। বন্ধু, এই পতঞ্জলি অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা পাতা চেহারার জন্য খুবই কার্যকরী। প্রত্যেকটি ভিডিওতে হয়তোবা আপনি এই অ্যালোভেরা জেলের উপকারিতা সম্পর্কে জেনেছেন, তবে এটি আপনারা যত ব্যবহার করবেন তত আপনার ত্বকের জন্য, আপনার চেহারার জন্য ভালো হবে। তো আমি এখানে বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে নিয়েছি, আপনি চাইলে অ্যালোভেরা পাতা থেকে কিন্তু জেল সংগ্রহ করতে পারেন। তো আমি এটি শুধুমাত্র এক চামচের মতো নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটি বাড়িয়ে বা কমিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এবার আমাকে এর মধ্যে নিয়ে নিতে হবে হচ্ছে সামান্য পরিমাণ চিনি। বন্ধু, চিনি আমাদের চেহারাকে ব্লিচ করে, অর্থাৎ এটি আপনার চেহারা থেকে সকল ধরনের ডেড সেল দূর করবে। আপনি যখন সারাদিন এই রোদে পোড়া ত্বক দিয়ে আপনার ঘুমিয়ে পড়বেন তখন কিন্তু এটি আরো কালো বেশি করে দেয়। তাই আপনি এখানে সামান্য পরিমাণ হাফ চামচের মতো চিনি নিয়ে নিন। এবার আমাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই মধু। বন্ধু, প্রাকৃতিক ব্লিচ এবং প্রাকৃতিক সৌন্দর্য বর্ধক হিসেবে এই মধুর কিন্তু ভূমিকা অসাধারণ। অনেক আগে থেকে মেয়েরা তাদের রূপচর্চার কাজে এই মধু ব্যবহার করে আসতো। এটি শুধু আপনার চেহারার কালো দাগই তুলবে না, বরং এটি আপনার চেহারাকে অনেক বেশি টাইট এবং টান টান করতেও কিন্তু অসাধারণ কাজ করে। তো আমি এখানে এক চামচের মতো এই মধুও নিয়ে নিচ্ছি। এবার আমাকে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি মিশিয়ে একটি পেস্টের মতো তৈরি করতে হবে এবং এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এই উপাদানটি এভাবে মিশিয়ে নেওয়ার পরে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে আপনার চেহারাটিতে এটি লাগিয়ে রাখবেন এবং এটি 5 থেকে 7 মিনিট এভাবে ম্যাসাজ করবেন। এভাবে আপনি ম্যাসাজ করার ফলে দেখবেন আপনার চেহারা থেকে যতগুলো ডেড সেল ছিল, কালো দাগ ছিল, সবগুলো আস্তে আস্তে উঠে যাবে। এবং এটি যদি আপনারা নিয়মিত 2 সপ্তাহ ব্যবহার করতে পারেন তাহলে আপনার প্রত্যেকটি ডেড সেল দূর হয়ে সেখানে নতুন সেল গজাবে এবং সেই সেলগুলো আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনারা রাত্রেবেলা ব্যবহার করুন, ব্যবহার করে ঘুমিয়ে পড়ুন এবং আপনি এর সাথে রাত্রেবেলা নাইট ক্রিম ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটি ভালো মানের হতে হবে। এভাবে যদি আপনারা ব্যবহার করে 2 সপ্তাহ ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার সকল কালো দাগ দূর হয়ে উজ্জ্বল এবং ফর্সা চেহারা এনে দেবে। তো এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।